পরে যেদিন তারিখ আমার মারে খালি মামা খালি কইছে তুই যা খালাস, এদিন আমার গায়ের পশম দাঁড়ায় উঠছে।
আরে।
আমি অনেক গুণ পাইছি,
গুণ পাইছি।
মানে উনি মানে উনার যে আধ্যাত্মিক পাওয়ার ক্ষমতা উনি আপনি দেখছেন, পাইছেন, আপনি নিজে সাক্ষী?
তো মনে করি যে আমার মাথার তাজ। হ্যাঁ হ্যাঁ পাইছি, না পাই, হ্যাঁ পাইছি।
আচ্ছা।
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হালুয়াঘাট ময়মনসিংহের পাশেই কিন্তু দর্শাপাড় বাজার অবস্থিত, অর্থাৎ দর্শা এলাকায় এই কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট অবস্থিত। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে মামা পাগলার মাজার। ভিউয়ার্স, মামা পাগলার মাজার কিন্তু এই দর্শা এলাকায় অবস্থিত। দর্শা বাজার থেকে এই সর্বোচ্চ দুই কিলোমিটার পূর্ব পাশেই কিন্তু মামা পাগলার মাজার অবস্থিত। দর্শা বাজার থেকে একদম দর্শা ব্রিজের দক্ষিণ পাশে দিয়ে যে পূর্ব দিক দিয়ে রুটটি চলে গেছে সেই পূর্ব দিকের রুট দিয়ে যেতে হয়। তো আমরা দর্শা বাজার থেকে পূর্ব দিকের রুট দিয়ে নেমে পড়লাম। ভিউয়ার্স, এই রুটটি কিন্তু ইটের রুট, অর্থাৎ ইট দিয়ে তৈরি, কাঁচা রাস্তা না আবার পাকাও না। তো কিছু দূর গেলে কিন্তু আবার কাঁচা রাস্তা চলে আসবে। তো আমরা মোটর বাইকে করে কিন্তু মূলত আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। ভিউয়ার্স, আমরা গ্রামের রাস্তা ধরে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমাদের মোটর বাইক চলছে। তো বিশেষ করে গ্রামীণ পরিবেশ খুব মনোমুগ্ধকর পরিবেশ, দেখলে মন জুড়িয়ে আসবে। আবার পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি খাল, সেই খাল এবং প্রাকৃতিক পরিবেশ যে কারো মন আহরণ করে নেবে। এত সুন্দর দৃশ্য দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়। ভিউয়ার্স, এই এলাকায় কিছু খ্রিস্টান রয়েছে এবং মাঝে মাঝে কিছু খ্রিস্টানের সমাধিস্থল দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন একজন খ্রিস্টের সমাধিস্থল। তো ভিউয়ার্স, এই ছোট খালের পাশে বা বিভিন্ন ধরনের এলাকায় কিন্তু এরকম সমাধিস্থল দেখা যায় এই হালুয়াঘাটে। কারণ হালুয়াঘাটে কিন্তু অনেক উপজাতি রয়েছে এবং উপজাতিগুলো হালুয়াঘাটের বিভিন্ন স্থানেই বসবাস করে থাকে। তো ভিউয়ার্স, এই যে একটা ধ্বজি দেখা যাচ্ছে, অর্থাৎ নিশান যাকে বলা হয়, লাল নিশান এবং সবুজ নিশান, এটাই কিন্তু মামা পাগলার মাজার। ভিউয়ার্স, আমি বলে নিচ্ছি মামা পাগলার মাজার কিন্তু একটা বাড়ির ভিতরে অবস্থিত। এটা অনেক কাহিনী রয়েছে, কারণ মামা Pagla যে বাড়িতে থাকতো সে বাড়িতেই কিন্তু তার মাজারটা হয়েছে। মামা পাগলার নিজস্ব কোনো বাড়ি ছিল না, সে অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে এখানে থাকতো এবং সে কিছু নাকি আধ্যাত্মিক কেরামতি দেখিয়ে গেছেন সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মামা পাগলার মাজার, অর্থাৎ মামা পাগলার সমাধিস্থল।
এটি কিন্তু এরকম ছিল না। এই সমাধিস্থলটা একটা ঘর ছিল, আর এই ঘরের ভিতরেই কিন্তু মামা পাগলাকে দাফন করা হয়। Mama Pagla সে মৃত্যুর আগে সে বলে গিয়েছিল যে তাকে যেন ঘর থেকে বাহির না করা হয়। তো মৃত্যুর পরে তাকে ঘর থেকে বাহির করা হয় নাই, সেই ঘরেই তাকে দাফন করা হয়। ভিউয়ার্স, আজকে আমি এই বাড়ির যে তত্ত্বাবধানে রয়েছেন এবং মামা পাগলার যে সবসময় মামা পাগলার পাশে থাকতেন এবং মামা পাগলাকে অনেক সহযোগিতা এবং মামা পাগলার সেবায় যিনি নিয়োজিত ছিলেন, আজকে আমরা তার সাথে কথা বলবো এবং তার বক্তব্য আমরা শুনবো। চলুন ভিউয়ার্স, শুনে আসি।
করার পরে ধরেন আমি আমার বাপের বাড়িতে এসে পড়ছি, আমার বাচ্চাটা হয়েছে এই জায়গাতে।
সাউন্ড যাব না
পরে ধরেন মামারে হালুয়াঘাট পাইছি, দেখি ওই কামারপট্টি আছে না, এখানে কলে টানা কলা ছিল, এই
আপনি কথা বলেন।
আসিন
এই জায়গায় বসে রয়েছে, বসে হ্যাঁ বসে রয়েছে।
মন্দির ডারে না।
বসার পরে ধরেন মামা খাইবার চাইতেছে, হ্যাঁ আমার মাও আছে আমিও আছি।
আপনার কাছে
হ্যাঁ,
আমার মা সুন্দর করছে, একটা সারা ছেলে পানি নিতে আইছে,
সাউন্ড শোনা যেন যা।
পানি নিতে আইছে, মা আবার কি করছে কইতেছে গোসল গোসল এমনি হাতে দেখাইতেছে গোসল করাই দিত।
আহা,
এই Mama Pagla আপনার মাকে বলতেছে যে হাত গোসল করে দেওয়ার জন্য।
পরে বালতি দে, হ্যাঁ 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 গোসল করাই দিত। দেওয়ার পরে ধরেন করছে গোসল করাই দিছে, সাবান আনছে একটা আমার মা কিনা। আমি আবার ঢাকায়, এ সময় আমি ঢাকায় থাকি। পরে মামা আমি অনেক গুণ পাইছি,
আচ্ছা, উনি আসলে কি এই এলাকায় বা আপনাদের এখানে বা এই জায়গায় যে শায়িত হয়েছেন, মানে মাজার হয়েছে, তে উনি এখানে কবে আসলো বা কিভাবে আসলো?
হ্যাঁ হ্যাঁ এর মারা গেছে। এখানে আসছে আমার দুই ভাই মামলা আসছিল,
উনি দেহ ত্যাগ করছে এটা বলবেন।
হুম,
হ্যাঁ দেহত্যাগ করছে। এন ধরেন ওই যে হাজি ভাই আছে তারা মাটি চালিয়ে দিছে। এ সময় আমি বাংলাদেশও না, আমি সৌদি আরব।
হুম,
আমি অনেক গুণ পাইছি,
গুণ পাইছি
মানে উনি
তো মনে করি যে আমার মাথার তাজ।
অনেক, এর গুণ গুণের শেষ নাই।
মানে উনার যে আধ্যাত্মিক পাওয়ার ক্ষমতা উনি আপনি দেখছেন, পাইছেন, আপনি নিজের সাক্ষী?
হ্যাঁ হ্যাঁ পাইছি, না পাই হ্যাঁ পাইছি।
আচ্ছা, তে আপনাদের বাড়িতে এখানে উনি কিভাবে আসলো?
উনি আসছে মাইমা সিং বুড়া ফিস মাজার আছে না, ওইখানে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি গেছি, আমি কিন্তু গেছিলাম, ওই ভিডিও করছি ওই জায়গায়।
হ হ্যাঁ ওইখানে আসছিল, ছবি আছে।
হ্যাঁ,
তারপরে ধরেন আমি আর মা এই সময় আমরা দুইটা মামলা আছি। পরে কেউ এই এলাকাত কেউ কইছে না যে আমরা তো পায়ের নিচে মাটি আছে, আল্লাহ ছাড়া আর এই মা মা ছাড়া।
হুম হুম হুম।
পরে মার হেনের বুড়াফি মাজারের এক খাদিমদার আছে যে, এই খাদিমদারে কুলো তুলে দিছে মার।
ও, আপনার মার কাছে?
হ্যাঁ মা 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 কইতেছে লইবার লাগিয়া, এবার খালি আধে দেখাইতেছে লই আয় পড়তো। লই আওয়ার পরে বলে মনে করেন পরে আমার মা নিয়ে আইছে, আয়া দেখে বাড়িতে পুরা এলো মেলো, লেপটিনটা ভেঙে লাইছে, সব কিছু এলো মেলো, মানে ঘরের জিনিসপত্র নাই, গিলাস দিয়ে একটা পানি খাইবো তাও নাই,
হুম,
তাও নাই। এটাই কইতে গেলে অনেক রাত দিন।
আচ্ছা,
পরে এই দুই এনো একটা বিড়া আছে, হেন একটা বাড়ি আছে, এই বাড়িটা দুইটা বাড়ি চাইছে আর দশ লাখ টাকা চাইছে যারা মিটমাট হইব। পরে যেদিন তারিখ আমার মারে খালি মামা খালি কইছে তুই যা, আল খালাস।
মামলা সব খালাস হয়ে যাবে।
এ দেখেন আমার গায়ের পশম দাঁড়াই উঠছে,
আহ রে,
খালাস আলহামদুলিল্লাহ। এ দেখেন মা, হ্যাঁ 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 হ্যাঁ, তাই আমার বাড়ি রইছে, সেই বাড়িও রইছে আলহামদুলিল্লাহ।
একমাত্র মামার কারণে উনি আধ্যাত্মিক আধ্যাত্মিক পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ ছিল, এটা বোঝা যায় তাহলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার ভাইয়ের ফাঁসি হয়ে জায়গা
এ ফাঁসি থেকে মুক্ত হয়ে গেছে।
মুক্ত হয়ে গেছে, একবারে ফিনিশ।
আচ্ছা, উনার উরসটা, বাৎসরিক উরসটা কত তারিখ হয়?
বারো বাসুরি রসটা আমি ক্যালেন্ডার আইনা দিতেছি, ক্যামেরা মানে এতটা আমার মনে নাই, ফাল্গুন
না আপনারা জানেন না কি মাস, কি মাসে হয়?
এখন হ্যাঁ
মাসের বিশ তারিখে, মার্চের তিন তারিখে, না মার্চের বাংলাতে তিন তারিখ না কি না ইংরেজিতে, হ্যাঁ মার্চের এই তিন তারিখে, আর বাংলাতে বিশ তারিখ,
ও ফাল্গুন মাসের, ইংরেজিতে তিন তারিখ মার্চ, বাংলাতে ফাল্গুনের বিশ তারিখ।
বিশ তারিখ। হ্যাঁ
তাহলে মার্চের তিন তারিখ এটা বললেই হবে আর কি, সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা যে এখানে উরস করেন, বিভিন্ন জায়গা থেকে মামা মামার আশেক আসে তো
হুম কি কয়াম, এই মানে এই এলাকায়, এই এলাকায় পূবে থেকে দশ হাত থেকে মানে এলাকার যে কোনো জায়গা নাই, মানে আপনারে কি কইয়াম আপনারে।
অনেক আছে।
ফুলফিল হয়ে যায়?
আরে বাড়িতে আশেপাশে এডি দোকান ফাট, এডি দিকে পারে, ওই যে লোকটা পড়াবিটা আছে ওই নদীর পার, ওই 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 পারে আমার ভিডিওই আছে, আমার ভিডিও আছে, আমার কি কমু আপনারে, বুঝছেন নি?
ও বুঝতে পারছি।
আবার নাইলতা বাড়ির এক ব্যক্তি, এটাও শুনছেন তো, মানে বইছে দোকানে আয়া মানে অবহেলা করছে, পরে গরম পানি আছে না স্যার,
বলেন।
হ্যাঁ, এটা আমরা শুনছি নালিতাবাড়ি, সম্ভবত আমরা শুনছি সূর্যপুর বাজারে, সূর্যপুর বাজারে মানে সে একটা দোকানে গেছিল, দোকানে গিয়ে বলছিল যে মামা চা, তো সে গরম পানি মিল্লা দিছিল, মিল্লা দিলে ওই মামা পাগলা যিনি সাহিত্য আছেন তিনি বলছে বলে যে মামা আগুন, বলে যে পর্যন্ত দৌড় দিছে এই পর্যন্ত বলে আগুনে পুড়ছে, এই পর্যন্ত পুড়ছে।
হ্যাঁ পরে মেললা মারছে, হ্যাঁ সূর্যপুর, হ্যাঁ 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 এই পর্যন্তই আগুন লাগছে, এই পর্যন্তই ফুটছে।
এটা বাস্তব প্রমাণ, এটা আমি নিজেও শুনেছি, ওই এলাকার ওই এলাকার মানুষের কাছে আমি শুনেছি, আমি গেছিলাম।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা বাস্তব। হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, আসলেও আল্লাহ পাগল যারা রয়েছেন তারা আসলে আল্লাহর পাগল, বলতে আল্লাহর পাগল, তারা দুনিয়াবি
যদি এটা ডুপ্লিকেট হইতো, যদি না হইতো তো কোন দিন উড়াইয়া দিল হইলে মুন্সি মোল্লারা আয়ে বাংবার লাগিয়া পারে না, আগাইতারে না, কইল যাই ধরে না।
এটা ও একটা পাওয়ার আছে অন্যরকম একটা বিষয় বুঝতে হবে।
হ্যাঁ পাওয়ার আছে। আমি কইলাম না ভাত পাইছি না ভাত খাইবার জন্যে, আপনারা কি কইয়াম?
আর এখন ইনশাল্লাহ আপনার তো অনেক কিছু আছে,
আমার বাড়িতে দেখেন আরো বন্ধ জমিন রাখছি, মানে কি কইম, আমার ছেলে আছে সৌদি আরব।
ওই ওই ইনকাম দিয়ে রাখছেন ওটাই।
হ্যাঁ
আর আমরা মানুষের যারা মাজারে আসে ওই যে আপনার দান খয়রাত করে, ওইগুলা কোন ব্যয় কীভাবে ব্যয় করেন?
এই যে এত বছর ধরে হইতাছে, এই যে বিশ আঠারো বছর ধরে হইতাছে, কমিটিরা করছে তো কমিটিরা করলে কি সিন্নি সুলাক লাকড়ি মাকড়ি টেহা পয়সা চাইল ডাইল যা উঠছে কমিটিরাই লয়ে চলে গেছে। কেন দান বাক্স যে পঞ্চাশটা টেহা ফেলাইছে তাও ন করছে না, সব কমিটিরা নিয়ে গেছে।
সব কমিটি নিয়ে গেছে। তো এখন কমিটি নেই?
হ্যাঁ না, এখন কমিটি নাই, এখন আমরাই যা করতেছি।
এখন যে দান বক্সে যা টাকা পয়সা ওঠে ওইগুলা কি করেন? তবরক টবরক সিন্নি মিন্নি করেন?
এই ধরেন ও সিনি টিনি হইলে মানুষ মসজিদে দিবার যা, মসজিদে দিবার যা, তারা খানা মুন্সি মুলারা খাওয়া না।
ও, এটা আপনারা এনে তবরক করে খাওয়ালেন মানুষরে,
হ্যাঁ
বাস এটাই ভালো।
সুন্দর বুদ্ধি। তো ঠিক আছে, আপনার কষ্ট দিলাম, আসলাম।
না কিসের কষ্ট।
তো এটা তো ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা দশহার থেকে পূর্ব দিকে যে রুটটা নামছে ওই পূর্ব দিয়ে মামা মামা পাগলা মাজার বলে যে কেউ চিনবে, ন্যাংটা মামা।
হ্যাঁ পূর্ব পূর্ব হ্যাঁ ন্যাংটা মামা।
আর আমি তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেই দেবো কীভাবে আপনি আসবেন, লোকেশনটা আগে বলে দিয়েছি। তো আসলে ভিউয়ার্স, আমি অনেক জার্নি করে একটা ইনফরমেশনের মাধ্যমে এখানে আসলাম। আসলেও যে তিনি আধ্যাত্মিক পাওয়ারফুল মানুষ ছিল, তো সেই ইনফরমেশন নিয়ে আজকে আমার এই ব্লগটা করা। তো অবশ্যই কেউ নেগেটিভ মন্তব্য না করে পজিটিভ মন্তব্য করবেন, আর অবশ্যই আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, ভিডিওটা কেমন লাগলো এবং এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন এবং বেল বাটনটা বাজিয়ে রাখেন, এবং আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।